চাচা, হাত চালায় কাজ করেন।
কাজ তো মোটামুটি ভালোই আগাইছে, কাজও ভালো হয়েছে। দেখি ওদের সাথে একটু কথা বলি, বলে তারপরে চলে যাই। হ্যাঁ সবুর।
জি বলেন।
হ্যাঁ, আমি একটু বাসায় যাব, আমার শরীরটা একটু খারাপ করতেছে আর টেনশনেও আছি। যদি মালিক আসে তো বলবা যে কন্ট্রাক্টর সাহেব টেনশনে আছে, একটু রেস্টে আছে রুমে। তুমি এই কথাটা বলে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মালিক আসলে আমি আপনার কথা বলবো নি যে আপনি বাড়িতে রেস্ট করতেছেন।
তো আমি চলে গেলাম, তোমরা কাজ করো। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
কাকা, এই সাইড আর আমার কাম করতে ইচ্ছা হয় না, বুঝছেন? সকাল আটটায় নামছি, এখন বেলা বাজে কয়টা? সন্ধ্যার আজান দেবে এখনো, কন্ট্রাক্টর নাই, মালিকও নাই। এদিকে খালি কন্ট্রাক্টর কয় যে টাকা দে না, আমাকে টাকা দে না। দেখ বাবুল সবুর, এই আমার গাইডের টাকা দিয়ে দিয়ে তোকে চালাইতাছি। মালিকে যদি টাকা না দেয় তাহলে আমি দিব কেমনে? তা আজকে শোনেন, আজকে কন্ট্রাক্টর আজান দিয়ে ধরমু যে আপনি সাইডের কাজ করবো না, আমরা আমাদের পাওনা দানা বুঝাই দেন, বুঝছেন? আমরা এই সাইডে কাজ করবো না, অনেক কষ্ট করছি, এই কষ্ট করতে ফাও কষ্ট করে লাভ নাই। এই টিয়া নিয়ে তো বউ বাচ্চাকে খাওয়াবো নাকি? আজকে থেকে আমি কাজ করবো না, চলে গেলাম। চলেন যাই চাচা, বুঝানো সুন্দর হয়ে যাইতাছে।
চা তো খাইতেছি, কন্ট্রাক্টরকে টাকা দিচ্ছি না। সাইটের কি অবস্থা, যাই একটু সাইটটা দেখে আসি।
কিরে, আর কত কাম করমু? সন্ধ্যা হয়ে গেল, বেলা কি বয়ে থাকে?
ওকে দিয়ে হবে না, এখনো যাবো ওর কাছে, গিয়ে দেখবো কেন আমার কাজ পালাইয়া রাইখা দিছে। হুম, বাবুল, কন্ট্রাক্টর কোথায়?
স্যার, সে তো বাসায় গেছে, তার শরীরটা একটু খারাপ।
কন্ট্রাক্টর বাসায় চলে গেছে, তাইলে তোমরা কিভাবে কাজ করবা? কন্ট্রাক্টর যদি না থাকে তাইলে কাজ করবা কিভাবে তোমরা? কেন বাসায় কেন যাবে?
তো
এই যে আমার কাজগুলো এইগুলা কে করবে তাহলে? তোমরা কি কি কাজ করবা? তোমরা কি কাজ করতে পারবা? কন্ট্রাক্টর না থাকলে আমার কাজ তো নষ্ট হয়ে যাবে।
স্যার, এই কন্ট্রাক্টর সাহেব বললো তার শরীর নাকি একটু খারাপ লাগতেছে, তা আমাদের বলে গেল যে আমি বাসায় আছি।
না,
স্যার আপনি বাসায় যান, এই যে এখানে বাসা,
কোন জায়গায় বাসা কন্ট্রাক্টরের?
এই সামনে
এখনই যাবো কন্ট্রাক্টর, কেন আমার কাজ এইভাবে পালাইয়া রাইখা দিছে?
এই যে সামনে বাসা।
আমি যাচ্ছি এখনই।
আচ্ছা এই সবুর, তুই একটু স্যারের বাসাটা দেখাই দে যা।
হ্যাঁ আচ্ছা স্যার, আমি আসতেছি।
হ্যাঁ, কথা নাই। স্যার এসে কইলো কন্ট্রাক্টর কো, কন্ট্রাক্টর কো, কে আপনার বলে টাকা দেন না কন্ট্রাক্টর রে, কবে থেকে কন্ট্রাক্টরের পকেট থেকে কি টাকা দিয়া এই কাজ করবো? আপনি যদি কন্ট্রাক্টরের টাকা দেন, এই কন্ট্রাক্টর আসেন, তারপরে লেবার মিস্ত্রি কে টাকা দিব। ও কাজ তো কাজ এখনো শেষ হয় নাই। এই বড় সন্ধ্যাবেলা যায় কি লেগা, সন্ধ্যা না হইতেই যায় কি লেগা, পলায় কি লেগা? আপনারা খালি দেখেন মালিক পক্ষ, আমরা গরিব হয়ে ঠেকে গেছি। আপনারা কি এটা চিন্তা করেন না যে একটা লেবার সারাদিন পরিশ্রম করে, এই মালিকে যদি টাকা দেয় কাজের শেষে এই টাকাটা নিয়ে বউ বাচ্চা নিয়ে খাওয়ায়, এটা কি আপনারা বোঝেন না যে লেবাররা এই টাকা মালিক পক্ষরা দিলে সেই টাকা নিয়ে বউ বাচ্চা খাওয়ায়? কে কন্ট্রাক্টরের পকেট থেকে আর কত দিব? কন্ট্রাক্টরের কাছে টেয়া চাইলে খালি কয় মালিক দিলে সে না আমি দিতে পারবো, মালিক দিলে সে না আমি দিতে পারবো। বাবুল কন্ট্রাক্টর কো, তোমরা কি কাজ করবা? কন্ট্রাক্টর না দেখাই দিলে ঠিকছেন এরকম ঝাড়ি। যান যান, ওই যে কন্ট্রাক্টর হইয়া রয়েছে, যান। এই যে আমি কাজ করলাম না, আজান দিছে, আমারও বাজার ঘাট আছে।